ব্যাবহারিক জ্যোতিষশাস্ত্র ও ধর্মানুষ্ঠান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় রুদ্রাক্ষ। একমুখী থেকে বারোমুখী রুদ্রাক্ষ, বিভিন্ন রকম তার মুখ আছে এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সবকটা রুদ্রাক্ষ দেওয়া আছে। তো রুদ্রাক্ষর যে উপকারিতা, একাধিক মত আছে। 12টি রাশি, এক থেকে যে 12টি রাশি আছে সেই রাশি অনুযায়ী অনেকেই মনে করেন যে বিভিন্ন মুখী, একমুখী যেমনি প্রথম ঘর, দুমুখী দ্বিতীয় ঘর এর উপকারটা দেয়। আবার অনেকের মতে একমুখী আত্মসচেতনতা, এখানে দেখতে পাচ্ছেন একমুখী অর্থাৎ এর একটা মুখ, মানে অন্যান্য রুদ্রাক্ষের তুলনায় এই রুদ্রাক্ষটা একটু অন্য ধরনের দেখতে পাচ্ছেন, কাজুদানার মতন। এই কারণেই দেওয়া হয়েছে যে একমুখী রুদ্রাক্ষটা এখন প্রায় অমিল, সেই কারণেই একমুখী রুদ্রাক্ষ আপনারা দেখতে পাবেন না, এইরকমই রুদ্রাক্ষ দেখতে পাওয়া যাবে বলেই এরকমই দেওয়া হয়েছে। বাকিগুলো কম্পারেটিভলি গোল বা একটু লম্বা ধরনের। তো যেটা আলোচনা করছিলাম যে একমুখী আত্মসচেতনতা, আধ্যাত্মীকতা বাড়ায়, দুইমুখী সম্পর্কে বোঝাপড়া, এই এখানে একটা মুখ আর একটা ওদিকে মুখ আছে, বোঝাপড়া ও সম্প্রীতি আনে। তিনমুখী অগ্নিশক্তির সাথে জড়িত, চারমুখী বুদ্ধিমত্তা ও জ্ঞানের প্রতীক, পাঁচমুখী স্বাস্থ্য শান্তি আনে, ছয়মুখী জ্ঞান ও সৃজনশীলতা বাড়ায়, সাতমুখী সমৃদ্ধি ও দুর্ভাগ্য দূর করে, আটমুখী বাধা দূর করে, নয়মুখী সাহস শক্তি দেয়, দশমুখী সুরক্ষা দেয়, 11মুখী সুখ সমৃদ্ধি আনে এবং বারোমুখী আত্মবিশ্বাস, নেতৃত্ব ও রোগ নিরাময়ে সাহায্য করে, যা ব্যক্তির প্রয়োজন অনুযায়ী জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতিতে সাহায্য করে। আবার আরেকটু ডিটেলস আলোচনা যদি করা যায় তাহলে দেখা যায় যে একমুখী শিবের প্রতি মনকে শান্ত করে, আধ্যাত্মিক উন্নতি ও লক্ষ্য পেতে সাহায্য করে, আত্মসচেতনতা বৃদ্ধি করে। দুইমুখী অর্ধনারীশ্বর শিবের রূপ, সম্পর্ক, বোঝাপড়া ও সম্প্রীতি বাড়ায়, পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতি বৃদ্ধি করে, উপযুক্ত জীবনসঙ্গী আকর্ষণে সাহায্য করে। তিনমুখী রুদ্রাক্ষ অগ্নিদেব এর সাথে সম্পর্কিত, রোগ নিরাময় ও রূপান্তর ঘটায়। এটি অগ্নি আগুনের শক্তি ধারণ করে বলে মনে করা হয়।
চারমুখী ব্রহ্মা দেবতার আশীর্বাদ জ্ঞান, বুদ্ধিমত্তা ও সৃজনশীলতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি, মনোযোগ বাড়াতে সাহায্য করে। পাঁচমুখী রুদ্র কালাগ্নির সাথে সম্পর্কিত, শারীরিক ও মানসিক শক্তি আনে, হৃদরোগ ও চাপ কমায়, স্বাস্থ্য সুস্থতার জন্য উপকারী। ছয়মুখী কার্তিকেয় দেবতার সাথে সংযুক্ত, জ্ঞান, সৃজনশীলতা ও যোগাযোগ দক্ষতা উন্নতি করে, এটি খ্যাতি ও প্রতিপত্তি অর্জনে সাহায্য করে। সাতমুখী দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত, সমৃদ্ধি, সুখ, তৃপ্তি, আকর্ষণ ও দুর্ভাগ্য দূর করে। আটমুখী গণেশ দেবতার আশীর্বাদ, এটি জীবনে বাধা প্রতিকূলতা দূর করে, এটি সাহস ও শক্তি প্রদান করে। নয়মুখী দেবী দুর্গা ও হনুমানের প্রতীক হিসাবে বিবেচিত হয়, শক্তি, সাহস ও আত্মবিশ্বাস দেয়। দশমুখী বিষ্ণু দেবতার রূপ, এটি সুরক্ষা, মানসিক শান্তি ও জীবনের সমস্ত ক্ষেত্রে ভারসাম্য আনে, এটি ভয় ও নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। 11মুখী ইন্দ্র হনুমানের প্রতীক, এটি সুখ, সমৃদ্ধি, দীর্ঘায়ু, ভালো সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে, এটি আত্মবিশ্বাস ও জ্ঞান বৃদ্ধি করে। বারোমুখী সূর্যদেবের রূপ, নেতৃত্ব, আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ায়, এটি স্ট্রেস ও ক্রোধ কমায় এবং রোগ নিরাময়ে সাহায্য করে। এই রুদ্রাক্ষর বিশেষ গুণ, কোনো কারণে যদি রুদ্রাক্ষর সিলেকশান রেমেডি হিসাবে যদি কোনো কারণে ভুলও হয়ে থাকে অথবা দশা পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোনো রুদ্রাক্ষের প্রয়োজন যদি কমে আসে, তাহলেও কিন্তু রুদ্রাক্ষ কখনো সাইড এফেক্ট বা খারাপ এফেক্ট দেয় না। অনেক ক্ষেত্রে এই রুদ্রাক্ষ ভিজিয়ে রেখে তার জল পান করারও বিধি আছে। রুদ্রাক্ষ স্বয়ং শিবেরই প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, সেই কারণে রুদ্রাক্ষ অনেক সেফ। জেমস্টোন বা ক্রিস্টাল বা অন্য যে কোনো রেমেডির তুলনায় এটাকে অনেকে সেফ হিসাবে ব্যবহার করে। আজকের এই আলোচনায় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী এপিসোডে আরও গুরুত্বপূর্ণ উদাহরণের জন্যে, এপিসোডের জন্যে, নলেজের জন্যে ওয়েট করবেন। ধন্যবাদ।